আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলো প্রিয় ভাই ও বোনেরা, পরিবারবর্গ, আজকে আমরা বিভিন্ন সূরার বাংলা অর্থগুলো জানি। বাংলা অর্থগুলো যখন আমরা জানবো এবং বুঝতে পারবো, তখন আমাদের জন্য নেক আমল করা অনেক সহজ হবে। তাহলে আমি প্রথমে সূরা ইয়াসিনের বাংলা অর্থ দিয়ে শুরু করছি। ইয়াসিন, জ্ঞান গর্ভ কোরআনের শপথ, তুমি অবশ্যই প্রেরিতদের অন্তর্ভুক্ত। তুমি সরল পথে প্রতিষ্ঠিত, এটা প্রভাবশালী করুণাময় থেকে অবতীর্ণ, যাতে তুমি তাদের সতর্ক করতে পারো যাদের পিতৃপুরুষদের সতর্ক করা হয়নি, ফলে ওরা অজ্ঞ ছিল। অনেকের জন্যই শাস্তি অবধারিত হয়েছে, সুতরাং ওরা বিশ্বাস করবে না। আমি ওদের গলদেশে মোটা বেড়ি পরিয়েছি, তা ওদের চিবুক পর্যন্ত বর্তমান, ফলে ওরা মাথা উঁচু করে আছে। আমি ওদের সম্মুখে ও পশ্চাতে অন্তরাল স্থাপন করেছি এবং ওদের দৃষ্টির উপর আবরণ রেখেছি, ফলে ওরা দেখতে পায় না। তুমি ওদের সতর্ক করো বা না করো, ওদের কাছে সবই সমান, ওরা বিশ্বাস করবে না। তুমি কেবল তাদের সতর্ক করতে পারো যারা উপদেশ মেনে চলে এবং না দেখা আল্লাহকে বিশ্বাস করে, ভয় করে। অতএব তাদের তুমি ক্ষমা করো এবং মহাপুরস্কারের সুসংবাদ দাও। সুবহানাল্লাহ। আমি মৃতকে জীবিত করি এবং লিখে রাখি তাদের কৃতকর্ম এবং যা ওরা পশ্চাতে করে করে যায়। আমি প্রত্যেক জিনিস জিনিস স্পষ্ট গ্রন্থে গ্রন্থে প্রকাশ্যভাবে সংরক্ষিত রেখেছি। সেটা আল কোরআনের কথা বলা হয়েছে। ওদের কাছে এক জনপদের অধিবাসীদের দৃষ্টান্ত উপস্থিত করো যাদের কাছে রাসূল এসেছিল। ওদের কাছে দুজন রাসূল পাঠিয়েছিলাম, কিন্তু তাদের মিথ্যাবাদী বলল। তখন তৃতীয় একজন দ্বারা শক্তিশালী করেছিলাম এবং তারা বলেছিল, আমরা রাসূল রূপে এসেছি। ওরা বলল, তোমরা তো আমাদের মতোই মানুষ, দয়াময় আল্লাহ তো কিছুই অবতীর্ণ করেননি। নাউজুবিল্লাহ। তোমরা কেবল মিথ্যাই বলছো। তারা বলল, আমাদের রব জানেন যে আমরা অবশ্যই তোমাদের কাছে প্রেরিত রাসূল, স্পষ্টভাবে প্রচার করাই আমাদের দায়িত্ব। ওরা বলল, আমরা তোমাদের অমঙ্গলের কারণ মনে করি, যদি তোমরা বিরত না হও তাহলে তাহলে তোমাদেরকে প্রস্তর আঘাতে হত্যা করব, মানে পাথর দিয়ে মেরে ফেলবে নবীদেরকে, এবং আমরা তোমাদের মর্মন্তুদ শাস্তি দিব। তারা বলল, তোমাদের অমঙ্গল তোমাদের সাথেই, একথা কি কেউ বলেনি? বস্তুত তোমরা এক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। নগরীর এক প্রান্ত থেকে এক ব্যক্তি নাম হাবিব হাবিব নাজ্জারি ছুটে এসে বলল, হে আমার সম্প্রদায়, রাসূলদের অনুসরণ করো, অনুসরণ করো তাদের যারা তোমাদের কাছে কোনো প্রতিদান চায় না এবং যারা সৎ পথপ্রাপ্ত। আমার সৃষ্টিকর্তা যার কাছে প্রত্যাবর্তিত হব তার উপাসনা আমরা কেন করব না? তাকে ব্যতীত আমি কি অন্য কোনো উপাসক উপাসক গ্রহণ করব? দয়াময় আল্লাহ আমাকে ক্ষতিগ্রস্ত করতে চাইলে ওদের সুপারিশ আমার কোনো কাজেই আসবে না এবং আমাকে উদ্ধারও করতে পারবে না। এরূপ করলে আমি অবশ্য স্পষ্ট বিভ্রান্তিতে পড়ব। আমি তোমাদের রবের প্রতি বিশ্বাসী, তাই আমার কথা শুনো। তাকে বলা হলো, জান্নাতে প্রবেশ করো। সে বলল, হায় আমার কওম যদি জানত। সুবহানাল্লাহ। কি কারণে আমার রব আমাকে ক্ষমা করেছেন এবং আমাকে সম্মানিত করেছেন। আমি তার মৃত্যুর পর তার কওমের বিরুদ্ধে আকাশ থেকে কোনো বাহিনী প্রেরণ করিনি, এর প্রয়োজনও ছিল না। কেবলমাত্র এক মহাগর্জন হলো, ফলে ওরা নিথর নিস্তব্ধ হয়ে গেল। পরিতাপ আমার দাসদের জন্য, ওদের কাছে যখনই কোনো রাসূল এসেছে তখনই তারা হাসি ঠাট্টা বিদ্রুপ করেছে। ওরা কি দেখে না ওদের পূর্বে কত মানব গোষ্ঠীকে আমি ধ্বংস করেছি, যারা ওদের মধ্যে ফিরে আসবে না, এবং অবশ্য ওদের সকলকে একত্রে আমার কাছে উপস্থিত করা হবে। নির্জীব জমিন ওদের জন্য একটি নিদর্শন, যাকে আমি সঞ্জীবিত করি এবং যা থেকে জন্মায় শস্য ওরা যা খায়। ওতে আমি সৃষ্টি করি আমি খেজুর ও আঙুরের উদ্যান এবং উৎসাহিত করি প্রসবন, যাতে ওরা ভক্ষণ করতে পারে ফলমূল যা ওদের হাতের সৃষ্টি নয়। তথাপি কি ওরা কৃতজ্ঞতা প্রকাশ করবে না? পবিত্র ও মহান তিনি যিনি উদ্ভিদ, মানুষ এবং যাদের জানে না তাদের প্রত্যেককে জোড়া জোড়া করে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। রাত ওদের জন্য এক নিদর্শন, এ আমি দিবালোকে যা থেকে আমি দিবালোককে দূর করি, ফলে তারা অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে এবং সূর্য তার নির্দিষ্ট কক্ষপথের মধ্যে চলে। এই পরাক্রমশালী সর্বজ্ঞ কর্তৃক নিয়ন্ত্রিত এবং চন্দ্রের জন্য আমি বিভিন্ন কক্ষ নির্দিষ্ট করেছি। অবশেষে তা শুকনো বাঁকা খেজুর শাখার মতো হয়ে যায়। সূর্য চন্দ্রের নাগাল পায় না, রজনী দিবসকে অতিক্রম করতে পারে না এবং মহাশূন্যে প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে সন্তরণ করে। ওদের জন্য এক নিদর্শন হলো, আমি ওদের সন্তান সন্ততিকে বোঝাই নৌকায় আরোহণ করে করিয়েছি এবং ওদের জন্য অনুরূপ যানবাহন সৃষ্টি করেছি যাতে ওরা আরোহণ করে। আমি ইচ্ছা করিলে তা নিমজ্জিত করতে পারি, তখন তারা সাহায্যকারী পাবে না এবং পরিত্রাণও পাবে না। ওদের প্রতি আমার অনুগ্রহ এক নির্দিষ্ট সময় পর্যন্ত জীবনের উপভোগ প্রদান করা। যখন ওদের বলা হয় তোমরা পার্থিব অপার্থিব শাস্তিকে ভয় করো যাতে তোমরা অনুগ্রহ পেতে পারো। যখনই ওদের রবের কোনো নিদর্শন ওদের কাছে আসে তখনই ওরা তা থেকে মুখ ফিরিয়ে নেয়। যখন ওদের বলা হয় আল্লাহ তোমাদের যে রিজিক দিয়েছেন তা থেকে ব্যয় করো, তখন অবিশ্বাসীরা বলে, যাকে ইচ্ছা করলে আল্লাহ খাওয়াতে পারতেন তাকে আমরা কেন খাওয়াবো না? ওজুবিল্লাহ, তোমরা তো স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছ। ওরা বলে, তোমরা সত্যবাদী হলে বলো এই প্রতিজ্ঞা কখন পূর্ণ হবে? এরা তো এক মহাগর্জনের অপেক্ষায় আছে যা এদের তর্ককালে আঘাত করবে। ওরা শেষ কথা সমর ওরা শেষ কথায় সমর্থ হবে না এবং নিজেদের পরিবার পরিজনের কাছে ফিরে যেতে পারবে না। যখন সিংগায় ফুৎকার দেয়া হবে, এটা কেয়ামতের কথা বলা হচ্ছে, যখন সিংগায় ফুৎকার দেয়া হবে তখনই মানুষ কবর থেকে তাদের রবের কাছে ছুটে আসবে। ওরা বলবে, হায় দুর্ভোগ আমাদের, কে আমাদেরকে কবর থেকে উঠালো? দয়াময়ের ওয়াদা তো এটাই ছিল এবং রাসূলগণ তো সত্যই বলেছিলেন। এ হবে এক মহানদ। তখনই ওদের সকলকে আমার সামনে উপস্থিত করা হবে এবং বলা হবে, আজ কারো প্রতি কোনো জুলুম করা হবে না এবং তোমরা যা করতে তারই প্রতিফল এখানে তোমাদেরকে দেয়া হবে। এদিন বেহেশতীরা আনন্দে মগ্ন থাকবে, সুবহানাল্লাহ। তারা এবং তাদের সঙ্গে সঙ্গিনীরা সুশীতল ছায়ায় থাকবে এবং হেলান দিয়ে বসবে সুসজ্জিত সুসজ্জিত আসনে, যেখানে তাদের জন্য থাকবে ফলমূল বাঞ্ছিত সমস্ত কিছু। দয়ালু রবের পক্ষ থেকে তাদের বলা হবে সালাম এবং আরও বলা হবে, হে পাপীরা, আজ তোমরা আলাদা হয়ে যাও। হে বনি আদমেরা, আমি কি তোমাদের নির্দেশ দেইনি যে তোমরা শয়তান শয়তানের দাসত্ব করো না, কারণ সে তোমাদের প্রকাশ্য শত্রু, এবং আমার অনুসরণ করো, এটি ছিল সরল পথ। শয়তান তো তোমাদের বহু তোমাদের পূর্বে বহু জনকে বিভ্রান্ত করেছিল, তবু কি তোমরা বোঝো না? এটি জাহান্নাম যার কথা তোমাদের বলা হয়েছিল। আজ এতে তোমরা প্রবেশ করো, কারণ তোমরা এটিকে অবিশ্বাস করেছিলে। আমি আজ তাদের থেকে আমি আজ এদের মুখের মোহর মেরে দেব, এদের হাত আমার সাথে কথা বলবে এবং এদের চরণ মানে পা এদের কৃতকর্মের সাক্ষ্য দেবে। আমি ইচ্ছা করলে এদের দৃষ্টিশক্তি লোপ করে দিতে পারতাম, তখন এরা পথ চলতে চাইলে কি করে দেখতে পেত? আমি ইচ্ছা করে ইচ্ছা করলে এদের স্বস্থানে মানে যার যার নিজ নিজ জায়গা স্থির করে দিতে পারতাম, ফলে ওদের আগে পিছে চলার সামর্থ্যই থাকতো না। আমি যাকে দীর্ঘ জীবন দান করি তাকে তো জরাগ্রস্ত করে দেই। মানে আল্লাপাক বলেছেন, আল্লাপাক যাকে দীর্ঘ জীবন দান করেন তাকে সবসময় রোগাক্রান্ত করে রাখেন। তবুও কি তোমরা বোঝো না? আমি রাসূলকে কবিতা শিখাইনি এবং এটা তার পক্ষে শোভনীয় নয় নয়।
এটা শুধু এক উপদেশ, সুস্পষ্ট কোরআন, যা দ্বারা রাসূল জাগ্রত চিত্ত ব্যক্তিদের সতর্ক করতে পারে এবং কাফেরদের বিরুদ্ধে শাস্তির কথা সত্য হয়। ওরা কি লক্ষ্য করে না ওদের জন্য আমি নিজে সৃষ্টি করেছি পশু এবং ওরা এগুলো এগুলোর অধিকারী, এবং আমি এগুলোকে ওদের বশীভূত করেছি। এগুলোর কিছু ওদের বাহন এবং কিছু ওদের খাদ্য। ওদের জন্য এগুলোতে বহু উপকারিতা ও পানীয় বস্তু আছে, তবুও কি কৃতজ্ঞ হবে না? ওরা তো আল্লাহর পরিবর্তে অন্য উপাস্য ধরে ধরেছে এ আশায় যে ওরা সাহায্য প্রাপ্ত হবে। ওরা ওদের সাহায্য করতে সক্ষম নয়, বরং তাদেরকে সদল বলে জাহান্নামে হাজির করা হবে। অতএব ওদের কথা তোমাকে যেন কষ্ট না দেয়। আমি তো জানি ওরা যা গোপনে করে বা যা প্রকাশ্যে করে। মানুষ কি দেখে না আমি তাকে শুক্রবিন্দু থেকে সৃষ্টি করেছি, অথচ পরে সে প্রকাশ্য বিতণ্ডাকারী হয়ে পড়ে। মানুষ আমার ক্ষমতা নিয়ে অদ্ভুত কথা বলে, অথচ সে নিজের সৃষ্টির কথাই ভুলে যায় এবং বলে, গলিত অস্থিতে প্রাণ সঞ্চার করবে কে যখন তা পচে গলে যাবে? বলো, তিনিই তাদের জীবিত করবেন যিনি তাদের প্রথম সৃষ্টি করেছেন এবং তিনি সমস্ত কিছুর সৃষ্টি সম্বন্ধে সম্যক জ্ঞাত। আল্লাহ পাক তার নিজের কথাই বলছেন। তিনি তোমাদের জন্য সবুজ বৃক্ষ থেকে অগ্নি উৎপাদন করেন এবং তোমরা তা দ্বারা অগ্নি প্রজ্বলিত করো। যিনি নিজ ক্ষমতা বলে আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন, তিনি কি ওদের অনুরূপ সৃষ্টি করতে সমর্থ নন? নিশ্চয় তিনি সর্বস্রষ্টা, সর্বজ্ঞ। তিনি যখন কোনো কিছু করতে ইচ্ছা করেন শুধু বলেন হইয়া যাও, তখনই তা হইয়া যায়। এটা ইয়াসিন সূরার বিরাশি নম্বর আয়াতের কথা। অতএব পবিত্র মহান তিনি, যিনি প্রত্যেক বিষয়ে সার্বভৌম ক্ষমতার অধিকারী এবং তার কাছেই তোমরা প্রত্যাবর্তিত হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আমি সূরা দোহার বাংলা অর্থ তোমাদের সাথে শেয়ার করব। একটু মনোযোগ দিয়ে অর্থগুলো যদি আমরা শুনে থাকি, আমরা তখন সহজভাবে বুঝতে পারবো এবং আমাদেরকে আমল করার জন্য সহজ উপায় এরা বের করে দিবে। সূরা দোহা, বিসমিল্লাহির রহমানির রহিম। শপথ পূর্বাহ্নের, শপথ রাতের, যখন তা নিঝুম নিস্তব্ধ হয়ে যায়। তোমার রব তোমাকে ত্যাগ করেননি। এখানে কি বলা হয়েছে? আল্লাহ আমাদেরকে ত্যাগ করেননি এবং তোমরা এবং তোমার প্রতি বিরূপ হননি এবং আল্লাহ আমাদের প্রতি রাগও করেননি। তোমার জন্য পরকাল তো ইহকাল অপেক্ষা শ্রেয়। এখানে বলা হয়েছে যে আমাদের জন্য যারা আল্লাহকে ভালোবাসি সেভাবে চলার চেষ্টা করি, এই জীবন থেকে পরজীবন আমাদের জন্য অনেক ভালো। তোমার রব তো তোমাকে তোমাকে অনুগ্রহ দান করবেনই এবং তুমি সন্তুষ্ট হবে। সুবহানাল্লাহ।
তিনি কি তোমাকে অনাথ অবস্থায় পাননি এবং অতঃপর আশ্রয় দেননি? তিনি তোমাকে পান পথহারা, অতঃপর পথ নির্দেশ করেন। তিনি তোমাকে পান নিঃস্ব অবস্থায়, অতঃপর অভাবমুক্ত করেন। সুতরাং তুমি পিতৃহীনের প্রতি রূঢ় হইও না এবং সাহায্য প্রার্থীকে ভৎসনা করো না, মানে ঘৃণা করো না। সুতরাং তুমি তোমার রবের অনুগ্রহের কথা জানিয়ে দাও। সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই যে সূরা দ্বোহা, ছোট্ট একটা সূরা, এখানে স্পষ্ট আমাদেরকে বলেছেন যারা আমরা আমাদের পেয়ারা নবীকে ভালোবাসি, আল্লাহর কোরআনকে ভালোবাসি, সেভাবে চলা বলার চেষ্টা করি, মানে এই কথাগুলো আমাদের উদ্দেশ্যে বলা, এবং আমরা যেন সেই আমলগুলি বেশি বেশি করতে পারি যে আমলের বরকতে আমাদের ইহকাল এবং পরকাল দুকালই মঙ্গল হয়। আমিন সুম্মা আমিন। আজ আমি তোমাদের সাথে সূরা ইয়াসিন এবং সূরা আদ-দোহা এই দুইটার বাংলা অর্থ শেয়ার করলাম, কারণ আরও বেশি শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমাদের সাড়া পেলে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ এমনি করে বিভিন্ন সূরার বাংলা অর্থগুলো আমি Akhi Gallery তোমাদের সাথে শেয়ার করব। আমরা যদি একটু মনোযোগ দিয়েই বাংলা, এগুলো তো বাংলায় কথা, মানে অর্থগুলো, এগুলো আমরা আমাদের বোধগম্য হওয়া উচিত, মানে বুঝতে পারা উচিত। যদি আমরা বুঝতে পেরে সেভাবে আমল করার চেষ্টা করি, তাহলে আল্লাহ পাক স্বয়ং নিজে বলেছেন যে এ দুনিয়ার থেকে পর দুনিয়া আমাদের জন্য আরও বেশি ভালো হবে। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন সুম্মা আমিন। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ আমাদের সবার সহায় হন। আল্লাহ পাক আমাদেরকে নবীর সুন্নাহ মোতাবেক, কোরআন মোতাবেক খাঁটি মুসলিম বানিয়ে দিয়ে সেভাবে চলা বলার ইবাদত করার তৌফিক দিয়ে সুস্থ এবং সুন্দর জীবন উপহার দিয়ে সুদীর্ঘ নেক হায়াত দান করুন। আমিন আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফেজ।